জাতীয় ভোটার দিবস উপলক্ষে দুর্গাপুরের সিটি সেন্টারে একটি অস্থায়ী শিবির আয়োজিত হয় বিজেপির তরফে। গাড়ির মধ্যে এলইডি স্ক্রিন লাগিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সম্প্রচারণের মাধ্যমে নতুন ভোটারদের উৎসাহিত করা হয়। তারপর বিজেপি যুব মোর্চার তরফে একটি নাম্বার ঘোষণা করা হয় সদস্য পদের জন্য, আর তাতে শুরু হয় রাজনৈতিক বিতর্ক।
গোটা দেশ জুড়ে আজ পালিত হচ্ছে জাতীয় ভোটার দিবস। ব্যতিক্রম হল না দুর্গাপুরও। দুর্গাপুর লোকসভা ভোটকে পাখির চোখ করে এবার যুব সমাজকে নিজেদের দলে আকৃষ্ট করতে প্রস্তুতি শুরু করল বিজেপি। কেন্দ্রীয় সরকারের তরফে আজ জাতীয় ভোটার দিবস উপলক্ষে ৫,০০০ শিবির আয়োজন করা হয়। দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কার্যালয়ের বিপরীতে এই অস্থায়ী শিবিরের আয়োজন করা হয়। গাড়ির মধ্যে এলইডি স্ক্রিন লাগিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য সম্প্রচারণের মাধ্যমে নতুন ভোটারদের উৎসাহিত করা হয়। এছাড়াও প্রধানমন্ত্রীর বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্পগুলিও দেখানো হয় এলইডি স্ক্রিনে। এদিন যুব সমাজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া একটি ক্যালেন্ডার ও বিকশিত ভারতের একটি বই তাদের হাতে তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, বিধায়ক লক্ষণ ঘোড়ুই সহ অন্যান্যেরা। শিবিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য দেখানো হয়। এরপর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তের ছবিও দেখানো হয়। আর তারপরেই ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার তরফে একটি নাম্বার ঘোষণা করে সদস্যপদ জন্য, আর তাতেই শুরু হয় রাজনৈতিক বিতর্ক। সরকারি অনুষ্ঠানে কিভাবে বিজেপি দলের প্রচার করতে পারে এই নিয়ে সুর চড়িয়েছে সিপিএম ও তৃণমূল। যদিও বিজেপির দাবি, এই রাজ্যে যেভাবে ভোট হয় তাতে যুব সমাজ ভীত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যে অনেকটাই সাহস যোগাবে নতুন ভোটাররা। বিজেপি সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলেন, দুর্গাপুর পূর্ব ও পশ্চিম মিলে প্রায় ৫,০০০ নতুন ভোটার যুক্ত হয়েছে তালিকায়। বর্তমানে যুব সমাজ নিজেদের স্বজ্ঞানে ও উন্নয়ন দেখে ভোট দেবে এবং তারা সেই প্রতিনিধি বা সরকারকে নির্বাচিত করবে যারা যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, শিক্ষা থেকে কর্মসংস্থান দেবে। প্রধানমন্ত্রী সেই যুব সমাজকে ভোটদানে উৎসাহিত করেন।
আর পূর্বে মিলিয়ে প্রায় হাজার পাঁচেক নতুন ভোটার হয়েছে। এই নতুন ভোটাররা তাদের স্বপ্ন যেটা মোদিজি বিশেষ করে উল্লেখ করে জানালেন যে 18 বছর থেকে 25 বছর যেটা জীবন, মানুষের জীবনের মধ্যে ক্যারিয়ার তৈরি করা বা ক্যারিয়ারে আরম্ভ করা বা নিজের ক্যারিয়ারে কেমন পরিবেশে তাদের ক্যারিয়ারটা ভবিষ্যতে আগে বাড়বে, তার জন্যে তাদের প্রতিনিধি নির্বাচিত করা, তাদের সরকার নির্বাচিত করা, যাতে কি এমন পলিসি আসতে পারে, সেই পলিসিগুলো এই যুব সমাজ, আজকের বর্তমানের যুব সমাজ যখন তারা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে কাজ বাজ করবে, পরিবার নিয়ে থাকবে, তখন তাদের জন্য কেমন একটা পরিবেশ হবে।
আমরা এই অমৃতকালে এমন যুগ থেকে পেরোচ্ছি যখন 75 বছর দেশ স্বাধীন হওয়ার সম্পূর্ণ হয়েছে, আর আগত 25 বছরে আমরা 100 বছর পূরণ করব। আর যে লক্ষ্য রেখেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি, যে বিকশিত ভারত।
যদিও ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার তরফে একটি নাম্বার ঘোষণা করায় সুর চড়িয়েছেন সিপিএম ও তৃণমূল।
মিস কল পার্টি বিজেপির এটা নতুন নাকি? বিজেপি এর আগেও হচ্ছে পশ্চিমবাংলায় একটা মিস কল দেওয়ার নাম্বার দিয়েছিল। এরা মিস কল পার্টি, আর এদের হচ্ছে যে টার্ম মিস হয়ে গেছে। তো যতই হচ্ছে মিস কলের জন্য এসব নাম্বার ফাম্বার দিক, পশ্চিমবাংলায় ওর চিড়ে ভিজবে না, বিজেপি চিড়ে ভিজবে না। আর এটা কি হচ্ছে? একটা কেন্দ্রীয় সরকারের প্রোগ্রাম, সে কেন্দ্রীয় সরকারের প্রোগ্রামে বিজেপি যুব মোর্চার নাম্বার ঘোষণা করা হচ্ছে। দল, ওরা অভিযোগ করতো না তৃণমূলের বিরুদ্ধে, দল সরকার সব একাকার করে দিল। বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো ফারাক আছে নাকি? মোদি আর মমতার মধ্যে কোনো ফারাক আছে? মোদিও ভার্চুয়ালে ভাষণ দেয় আর দিদিও ভার্চুয়ালে ভাষণ দেয়।
শুনেছি ভারতীয় জনতা পার্টি থেকে আজকে একটা নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে নাকি ফোন করে কথা বললে পরে সব কিছু সমাধান হয়ে যাবে। তো যারা দলের যারা সংসদ এবং যিনি ছিলেন বিজেপি পার্টি থেকে, তাদের কাছে আমাকে নাম্বারটা যদি দয়া করে দেন। আমি প্রথম বলবো, 2014 সালে নরেন্দ্র মোদী সাহেব যখন প্রধানমন্ত্রী হওয়ার পরে বলেছিলেন, হওয়ার আগেও বলেছিলেন যে বিদেশের কালো টাকা ফিরিয়ে এনে জিরো ব্যালেন্সে জনধন যোজনায় 15 লক্ষ টাকা দেবেন। 2014 সাল থেকে 2024-এ এলাম, আমরা এখনও টাকা পেলাম না। আমাদের সুদের দরকার নেই, আমাদের মূলটা ফেরত দেন, এটাই মোদীর কাছে আবেদন করব।
দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, PUBLIC TIMES। আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।